একটি বাঁশের ৫ ভাগের ২ অংশ লাল, ৪ ভাগের ১ অংশ কালো ও ৩ ভাগের ১ অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ ৬ মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তো আমরা আগে দেখি যে তিনটা অংশ কত, মানে আবৃত কতটুকু সেটা আগে বের করি। মোট আবৃত ৫ ভাগের ২ যোগ ৪ ভাগের ১ যোগ ৩ ভাগের ১ এত অংশ, ঠিক আছে? তাহলে আমরা লসাগু করি, ৫ ৪ ৩ লসাগু, একটা কমন নাই, তাহলে ডাইরেক্ট গুণ, ৪ ৫ ২০, ৩ 20 ৬০। তাহলে ৫ দ্বারা ৬০কে ভাগ করলে কত হয়? ১২, ৫ ১২ ৬০, ১২ আর ২ দ্বারা গুণ হবে ১২ দুগুণে ২৪ যোগ ৪ দ্বারা ৬০কে ভাগ করলে ১৫, ১৫ একে ১৫ যোগ ৩ দ্বারা ৬০কে ভাগ করলে হয় কত? ২০, তাহলে ২০ একে ২০ এত অংশ। তাহলে ৬০ ভাগের ২০ আর ১০ ৩০, ৩০ আর ২০ ৫০, ৫০ আর ৯ ৫৯, ৬০ ভাগের ৫৯ অংশ। তার মানে কি ৬০ ভাগের ৫৯ অংশ হচ্ছে কি আবৃত। তাহলে হচ্ছে অবশিষ্ট অংশটা কতটুকু সেটাকে বের করি। তাহলে অবশিষ্ট অংশ সম্পূর্ণ অংশ ১ বিয়োগ ৬০ ভাগের ৫৯ এত অংশ। তাহলে লসাগু আসবে ৬০, ৬০ একে ৬০ বিয়োগ হচ্ছে ৫৯ অংশ, থাকবে কত? ৬০ ভাগের ৬০ থেকে ৫৯ গেলে এক অংশ। তার মানে ৬০ ভাগের এক অংশ হচ্ছে বাকি অবশিষ্ট অংশটা। এখন বলছে অবশিষ্ট অংশ সমান হচ্ছে কয় মিটার? ৬ মিটার। তার মানে সুতরাং ৬০ ভাগের এক অংশ সমান হচ্ছে কত? ৬ মিটার। তাহলে এক অংশ সমান হচ্ছে কত? ৬ ইন্টু ওইভাবে থাকলে কি উল্টে যায়, তাহলে ৬ ইন্টু ৬০ মিটার, তাহলে ৬ ৬ ৩৬, ৩৬০ মিটার। এটা হচ্ছে কি আনসার।